দীর্ঘদিন পর উত্তরবঙ্গের জনপ্রিয় অপারেটর নাবিল পরিবহনে ভ্রমণ করা। দিনাজপুরের সেতাবগঞ্জ থেকে কোম্পানিটির বহরে থাকা হিনো AK1J মডেলের এই বাসে আমি ফিরেছি ঢাকায়। সার্ভিস বা গতির দিক থেকে কোনো অংশে পিছিয়ে নেই এই কোম্পানিটি। মাত্র ৮ ঘন্টায় আমি দিনাজপুরের সেতাবগঞ্জ থেকে ঢাকায় পৌঁছেছি। পথের সামনে যে পড়েছে সেই ওটি খেয়েছে, এমনকি নিজ কোম্পানির বাসও এর থেকে রক্ষা পায়নি। ফাঁকা রাস্তায় ৮০ থেকে ১০০ পরিস্থিতি বুঝে আমাদের চালক গাড়ি চালিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। দিনাজপুরের সেতাবগঞ্জ থেকে ঢাকায় ফেরার জন্য খুব ভালো ব্র্যান্ডের কোনো বাস নেই। নাবিল এবং হানিফি আপনার একমাত্র ভরসা হতে পারে নন এসির ক্ষেত্রে, আর এসির ভালো তো কোনো বাসই নেই। ফলে নাবিলকেই বেছে নেই। এটি হচ্ছে আমার বাস, যেটিতে আমি সেতাবগঞ্জ থেকে ঢাকায় ফিরেছি। এই বাসটি হিনো AK1J মডেলের। নাবিলের বহরের যে নন এসিগুলো আছে সবগুলোই হিনোর। এই দুর্দিনেও তারা এখনও পর্যন্ত অন্য কোনো দিকে ঝুঁকেনি। বাইরে থেকে দেখতে একটু মলিন মনে হলেও ভেতরটা কিন্তু চকচকে। এই হচ্ছে সিটের অবস্থা। ইকোনমি ক্লাসের ফরমেশনও 2:2 সিট বসানো, আর নাবিলের সিট অসাধারণ, বিশেষ করে সফটনেসের দিক থেকে। নরম ফোম, তার উপরে মখমলের কাপড় থাকায় সিটগুলোতে বসে বেশ আরাম। এই বাসে মোট ৪০টি সিট আছে। রাত ৮:৩০টার সময় সেতাবগঞ্জ থেকে বাসটি ছাড়ার কথা ছিল। ১০ মিনিট পর ৮টা ৪০ মিনিটে বাসটি সেতাবগঞ্জ ত্যাগ করছে। এটি দিনাজপুর হয়ে ফুলবাড়ি হয়ে তারপর ঢাকা আসবে। এখানে কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি। আপনারা যদি এসি বাসে ভ্রমণ করতে চান, ভালো এসি বাসে, তাহলে আপনাকে দিনাজপুর থেকেই উঠতে হবে। সেখানে হানিফের ভলভো আছে, নাবিলের স্ক্যানিয়া, এসআরের হুন্ডাই আপনারা পাবেন। একসময় সেতাবগঞ্জ, পীরগঞ্জ, রানীশংকৈল রুটেও নাবিল তাদের এসি বাস মাল্টি এক্সেল স্ক্যানিয়ার গাড়িগুলো চালাতো। হানিফ ভলভো চালিয়েছে এই পথে একসময়, কিন্তু এখন এগুলো বন্ধ। এখন শুধুমাত্র তারা নন এসি বাস চালিয়ে থাকে। আর এসির মধ্যে আরাফাত এবং রোজিনার বাস আছে যতটুকু আমি জানি। এর বাইরে শ্যামলীর এসপির একটি এসি বাস আছে। ওই বাসগুলোতে আবার আপনারা এই নন এসির ভাড়ায় ৮০০-১,০০০ টাকার মধ্যে আবার ঢাকা যেতে পারবেন। ওই বাসগুলোর চেসিস তুলনামূলক নিম্নমানের হওয়ায় তারা কম ভাড়াতে যাত্রী পরিবহন করতে পারে। আর আপনি একটু আরামদায়ক ভ্রমণ চাইলে আপনাকে দিনাজপুরে আসতে হবে, একটু বেশি ভাড়ায় টিকিট আপনাকে কাটতে হবে। এ পর্যায়ে হিনোর এই বাসে দৌড়ানো আপনারা একটু উপভোগ করতে পারেন।
০.৭৫ ঘন্টার মধ্যে আমরা চলে আসি সেতাবগঞ্জ থেকে dinajpur শহরে। এটি dinajpur এর কালীতলা, এখানে নাবিল পরিবহনে dinajpur এর প্রধান অফিস। রাত 10টার সময় এখান থেকে বাসটি ছেড়ে যাবে। আবার আধা ঘন্টা যাত্রা বিরতি শেষে আমাদের বাসটি এখন dinajpur এর কালীতলা নাবিলের অফিস থেকে বের হচ্ছে। dinajpur শহর পার করে আমরা চলছি মহাসড়ক ধরে। সামনে হেরিটেজের একটি স্লিপার বাস, আর রাত 10টার পর হয় রাস্তা অনেকটা ফাঁকা। শীতকাল হয়, মাঝে মাঝে কুয়াশার দেখা মিলছে। এর মধ্যে আমাদের বাস ছুটছে আপন গতিতে।
আমি সারাদিন থাকবো ঘুরে বেড়ে রাইতে তো করছি।
চণ্ডী নাম্বার সময় আসে দেখো, কিন্তু দেখা হয় খুব সমস্যা, ঠান্ডা সমস্যা। নিয়ে আসেন পোশাক আশাক, কম্বল টম্বল এটা আর কাজ দাও।
গাড়ি আছে, গাড়ি গাড়ি
এরপর dinajpur এর ফুলবাড়ি উপজেলা পার করে আমরা এখন বিরামপুর উপজেলায়। এটি বিরামপুর বাজার। dinajpur শহর থেকে পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 1 ঘন্টার কিছুটা বেশি। আমরা একটু সামনে আসতে দেখতে পাচ্ছেন রাস্তার এক পাশে ট্রাকের সিরিয়াল, আর রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এর বড় কারণ এর পাশেই হিলির সংযোগ সড়ক। হিলি স্থলবন্দরের মাল নিয়ে ট্রাকগুলো এদিক দিয়ে চলাচল করে, যার কারণে এখানকার রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার বাম পাশে তাকালে আপনারা দেখতে পারবেন রাস্তা দেবে গেছে, গর্ত হয়ে গেছে। আমাদের দেশের সড়ক ও জনপথ অধিদপ্তর বা প্রকৌশলী যারা আছেন তারা কিন্তু জানেন যে আমাদের দেশে 20 থেকে 30 টন ওজনের মালামালের ট্রাকগুলো চলাচল করে, কিন্তু তারা রাস্তা বানান সে 5 টন হিসেব করে, যে 5 টনের বেশি কোনো ট্রাক মালামাল নিয়ে চলতে পারবে না, সে হিসেব করে তারা রাস্তা বানান, যার কারণে 3 মাস 6 মাসের মধ্যে এই মহাসড়কগুলো এরকম দেবে যায়। সরকারের অতিরিক্ত ওজনের ট্রাক চলাচল বন্ধ করতে পারছে না বা বন্ধ করে না, আবার রাস্তা বানানোর ক্ষেত্রেও তারা তাদের যে নিয়ম সেটিও ক্রস করে না, যার কারণে আমাদের দেশের এই অবস্থা। হয় অতিরিক্ত ওজন বন্ধ করতে হবে, না হলে এই 30 টন 25 টন এই ওজন নিয়ে ট্রাক চলবে, সেটাকে ধরে আমার মনে হয় রাস্তা নির্মাণ করা উচিত। তাহলে এই সমস্যা হবে না, রাস্তার মান ভালো হবে এবং গাড়ি চালাতেও বেশ সহজ হবে। আমরা এখন চলছি নবাবগঞ্জ উপজেলা দিয়ে। এখানে আমাদের বাস বেশ ভালোই গতিতে ছুটছে। আপনারা এখানেও এই বাসে দৌড়ান উপভোগ করতে পারেন। এরপর আমরা চলে আসি গাইবান্ধার গোবিন্দগঞ্জে। ট্রাকের দীর্ঘ সিরিয়াল দেখতে পাচ্ছেন লাইন। এটি হচ্ছে সামনের সিগন্যাল দিয়ে রেখেছে পুলিশ, কারণ ঢাকা রংপুর মহাসড়কে যানবাহনের বেশ চাপ আছে, যার কারণে এই দিকে সিরিয়াল পড়েছে। আমাদের এই সড়কটি গিয়ে ঢাকা রংপুর মহাসড়কে অর্থাৎ গোবিন্দগঞ্জে গিয়ে মিশে, সেখান থেকে আমরা মূল মহাসড়কে উঠব। আমরা একদম মুখে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন এখানে রাস্তার কাজ চলছে। আপনারা জানেন ঢাকা রংপুর মহাসড়কে কাজ চলছে, যার কারণে এই বিড়ম্বনা প্রতিদিনই পোহাতে হয় রাতের বেলা। আর এই মহাসড়কেও বেশ চাপ থাকে, তবু এর মাঝখান দিয়েই বাসগুলো বের হয়ে যাচ্ছে। এতক্ষণ দুই লেনের সড়ক ছিল, এবার চার লেনের মহাসড়ক। সামনে হানিফ শ্যামলী সহ আরও বেশ কয়েকটি সেমি লোকাল কোম্পানির বাস আছে। সবার পেছনে আমাদের বাসটি ছুটছে। যেভাবে যাচ্ছে তাতে মনে হচ্ছে সামনে কেউই রক্ষা পাবে না। রাস্তাও মোটামুটি ফাঁকা। এদিকে কংক্রিটে ঢালাই দেওয়া হয়েছে। রাস্তা কিন্তু মসৃণ নাই, গাড়িও প্রচুর ঝাঁকি খায়, অর্থাৎ গাড়ি কাঁপে। যদি পিচ দেওয়া হয় এর উপর দিয়ে তাহলে খুবই মসৃণ হবে এবং ভ্রমণ করতে বেশ মজা লাগবে আপনার। আমি কোথাও কোথাও দেখছি এর উপর দিয়ে বিটুমিন দেওয়া হয়েছে, অর্থাৎ পিচ দেওয়া হয়েছে, সেদিকে চলতে কোনো শব্দ হয় না, গাড়িও কাঁপে না। কিন্তু আর এরকম অংশ দিয়ে যখন চলে তখন গাড়ি কাঁপে। সেটা আপনি এসি বা লাক্সারি যে কোনো সেগমেন্টের গাড়ি হোক, এক্সট্রা একটা শব্দ ভেতরে পাবেন যেটা খুবই বিরক্তিকর। শুনতেছি অধিকাংশ জায়গায় নাকি এরকম আরসিসি ঢালাই রাখা হবে। আমার মনে হয় এটা একটা বিড়ম্বনার কারণ হবে যাত্রীদের বা চালক যারা আছেন তাদের। গাড়ি কাঁপবে, অতিরিক্ত নয়েজ হবে গাড়ির ভেতরে। হানিফ শ্যামলীর পর এবার সামনে জাত ভাইদের দেখা, একটি এসি আর একটি নন এসি। এবার এই দুই বাসের পিছনে, এর মধ্যে কিছু দূর সামনে রানিং ওটি দিতে না পারলেও এসি বাস একটু চিপাই পরে ওটি খায়। এবার সামনে সেই নন এসি, এর সামনে হকি স্পেশাল, তার সামনে আরেকটি নন এসি বাস নাবিলের। এর মধ্যেই একজন বাইকার আমাদেরকে ওটি দিয়ে চিপা চাপা দিয়ে, অর্থাৎ ট্রাক বাসের চিপা দিয়ে তিনি রাফলি চালাচ্ছেন। প্রথমত মহাসড়কে এরকম বাইক চালানোর কোনো নিয়ম নেই, যেহেতু সার্ভিস লেন আছে, ফলে বা কোনো বাইকার এই চার লেনের যে বাধাহীন সড়ক এখানে উঠতে পারবে না। যদি ওঠে তাহলে তার জরিমানা হবে এবং এটা পুরোপুরি অবৈধ। তার মধ্যে তিনি এদিকে গাড়ি চালাচ্ছেন মধ্যরাতে খুব বেপরোয়াভাবে। যে কোনো সময় যদি এই দুই ট্রাকের মাঝখান দিয়ে তিনি ঢোকার চেষ্টা করতেছেন, বাসের মাঝখান দিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তিনি সেখানেই কিন্তু মারা যাবেন। আবার তিনি যে খুব বেশি দূরে যাবেন তাও না, সামনের যে পাম্প ওখানে কিন্তু তিনি ঢুকেছেন। মনে হচ্ছে এখানকার স্থানীয় বা আশপাশেরই কেউ একজন।
যাই হোক, এরপর সামনে থাকে হক স্পেশাল এবং নাবিলের আরেক বাসকে ওটি দিয়ে আমাদের বাসটি সামনে এগিয়ে যাচ্ছে।
ওইটা সিঁড়ির বন্ধটা করে গেল।
এরপর সামনে পড়ে কুড়িগ্রামে চলাচলকারী এসএন পরিবহনের বহরে থাকা একমাত্র স্যুট ক্লাস বাসটি। এটির খেলা এর আগে আমি আপনাদের দেখিয়েছি। একবার ওটি খাওয়ার পর আবার আমাদেরকে বেশ দম দিয়ে ওটি দেয়, তারপর আবার আমাদের বাসটি এই বাসকে ওটি দেয়। আর স্যুট ক্লাস বাস যে এরকমভাবে টানতে পারে এটি এর আগে আমি কখনোই দেখিনি। যেহেতু এই বাসগুলো একটু উঁচু, আর সবচেয়ে বড় কথা এই চেসিসের উপরে এই বাসগুলো কিন্তু অনুমোদিত না, আর অনুমোদন পাওয়ার যোগ্যও না। আর এই চেসিসগুলো এই বডি কিভাবে নিতে পারে সেটা নিয়েও কিন্তু প্রশ্ন আছে, কারণ অশোক লিল্যান্ডের যে ক্যাটালগ সেখানে স্যুট ক্লাস বাস বানানোর কোনো পারমিশনই দেওয়া নেই। কিন্তু আমাদের দেশের মালিকরা অতি লাভের আশায় এই বাসগুলো বানান, যে একসাথে যারা বিজনেস ক্লাসে ভ্রমণ করবেন তারাও যেতে পারেন বাসে, আবার যারা শুয়ে ভ্রমণ করবেন তারাও যাতে উঠতে পারেন। অর্থাৎ এক বাসে দুই ধরনের যাত্রী তারা বহন করতে পারেন। এতে যাত্রী পাওয়া যায় বেশি, লাভও বেশি। সেদিক থেকে মালিকরা এগুলো বানিয়ে থাকেন। এর মধ্যে আমরা চলে আসি বগুড়ার একদম শেষ প্রান্তে, বগুড়ার শেরপুর উপজেলায়। এখানে নাবিল পরিবহনের ফিলিং স্টেশন নতুনভাবে তৈরি হয়েছে, হোটেল এখনও চালু হয়নি। খুব দ্রুত এখানে হোটেলও চালু হবে। বর্তমানে শুধুমাত্র নাবিলের গাড়িগুলো এখান থেকে তেল নিয়ে থাকে। তেল নেওয়ার পরেই আমাদের হোটেল বিরতি। হোটেল ফুড ভিলেজে নাবিল পরিবহনের বাসগুলো যাত্রা বিরতি দিয়ে থাকে। কিছুদিন পর যখন তাদের নিজস্ব হোটেল চালু হয়ে যাবে সে পাম্পে, তখন বাসগুলো সেখানে যাত্রা বিরতি দেবে। এই ফুড ভিলেজে প্রচুর চাপ পড়ে রাতের বেলা। দেখতেই পাচ্ছেন গাড়ি রাস্তায় দাঁড় করিয়ে রাখা হয়েছে, অর্থাৎ ভেতরের যে গ্রাউন্ড সেখানে জায়গা নেই, এরকম অবস্থা। কোনো এক গাড়ি যদি ভেতরে ঢুকতে পারছে তাহলে সেই গাড়ি বের হতে খবর হয়ে যায়। আধা ঘন্টার যাত্রা বিরতি 1 ঘন্টা পার হয়ে গেছে সেদিন, এমন অবস্থা হয়েছে। ফলে আমাদের বাস আর রিস্ক নেয়নি, আমাদের বাসটিও রাস্তায় বাইরে একটু জায়গা পেয়ে সেখানে ঢুকিয়ে দেয়। আমাদের হোটেল বিরতির সময় ছিল 20 মিনিট, কিন্তু 20 মিনিটে কখনোই কোনো গাড়ি ছাড়তে পারে না, আধা ঘন্টা লেগে যায়। সব যাত্রী গাড়িতে ওঠার পর আমাদের বাসটি এখন টান দিচ্ছে। এখানে ওভারপাস করে দেওয়া হয়েছে যাতে হোটেলের চাপটা রোডে না পড়ে, কিন্তু এখনও পুরোপুরি দুই পাশ চালু হয়নি, কিন্তু যার কারণে হোটেলের চাপটা সড়কে পড়েই। এই বগুড়া শেরপুর থেকে ঢাকা যেতে আরও প্রায় 2.5 থেকে 3 ঘন্টার মতো সময় লাগতে পারে যদি রাস্তায় কোনো জ্যাম না থাকে। হোটেল বিরতি শেষে এবার নাবিলের প্রধান যে কাজ সেটি হচ্ছে পোক নেওয়া। এবার সেই পোক নেওয়ার পালা শুরু। একটু সামনে এগিয়ে আসতে আমাদের বাসটি দাঁড়ালো শাহ ফতে আলীর পেছনে। এখান থেকে তারা যাত্রী নিবে। দাম দর বনে যাওয়া যাত্রী নিয়ে নিল দুজন। আবার একটু সামনে এগোতে আরেকজন, তাদেরই একজন যাত্রী সামনে দাঁড়ানো ছিলেন, তাকেও নিয়ে নেওয়া হলো।
আস্তে আস্তে পেটে
যাই হোক, এর মধ্যে যমুনা সেতু পার করে আমরা এখন টাঙ্গাইলের এলেঙ্গায়। এই এলেঙ্গাতে গাড়ির বেশ চাপ ছিল। এখান থেকে প্রচুর যাত্রী ভোর রাতের দিকে ঢাকায় যান। তারা অধিকাংশই এই পোকে যান উত্তরবঙ্গের গাড়িগুলোতে। মোটামুটি 200 টাকায় তারা ঢাকা যান এখান থেকে। বেশ দ্রুত যেতে পারেন, যার কারণে এই গাড়িগুলোকে তারা বেছে নেন। আর এই বাসের স্টাফ যারা আছেন তারা ওখানকার যাত্রী নিতে বেশ উদ্গ্রীব থাকেন। এই কারণেই এখানে এত জ্যাম। আমাদের বাস যখন একটু জ্যাম কাটে সামনে আসে তখনও তারা এই অতিরিক্ত যাত্রী নিতে চান, কিন্তু দাম দরে না মেটায় আমাদের বাসের এখানে কোনো যাত্রী নেয়নি। এবার টাঙ্গাইল শহরে আমরা, এটি হচ্ছে বাইপাস সড়ক, এখান থেকেও যাত্রীরা ঢাকায় যান ভোরের দিকে। আমাদের বাসটি এখানে দাঁড়ায় যাত্রী দেখে। আমরা এখন মির্জাপুর উপজেলা দিয়ে চলছি। ফাঁকা রাস্তায় আমাদের চালক গতির ঝলক দেখাচ্ছেন এই হিনো একে 1J মডেলের বাস দিয়ে।
আজকাল যদি মানুষ ঠিক করেও খায়, তার গাড়ি ঘরটা তাও কিসের হতে পারে? ঠিক করেও যদি খায়, তারা তো দিনে না।
এর মধ্যে আমরা গাজীপুরের কালিয়াকৈর পার করে এখন চন্দ্রাতে। এই চন্দ্রাতে সব গাড়ি থেকে কম বেশি যাত্রী নামে, তবে আমাদের বাসে ওই দিন কোনো যাত্রী নামার ছিল না, যার কারণে বাসটা এখানে থামায়নি, সরাসরি চলে আসে। আমি সাভারে নেমে যাব। এখান থেকে সাভার পর্যন্ত যেতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগতে পারে, রাস্তা ফাঁকা, সচরাচর 1 ঘন্টা সময় লাগে, আবার আধা ঘন্টার কমও লাগতে পারে এখন এই সময়। তো যাই হোক, 25 মিনিট সময় লেগেছে চন্দ্রা থেকে এই সাভার পর্যন্ত আসতে। আমি এখন সাভার বাজার বাস স্ট্যান্ডে আছি। এদিক দিয়ে 4 লেন করে দেওয়া হয়েছে, ডিভাইডারের ভেতর দিয়ে আমাদের বাস চলছে। আমি সাভারের পাকিজাতে নামবো। আমরা যখন এখানে আসি তখন 5টাও বাজেনি, ফজরের আজান তখন দিচ্ছে দিচ্ছে অবস্থা। রাত 10টায় dinajpur থেকে গাড়ি ছেড়েছিল, তার আগে 8:30টার পর ছেড়েছিল সেতাবগঞ্জ থেকে। সব মিলে 8 ঘন্টা সময় লেগেছে সেতাবগঞ্জ থেকে আমার এই সাভার পর্যন্ত আসতে। এখান থেকে ঢাকা যেতে আর 15 মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
জাহাঙ্গীর মোল্লারে।